রাজধানীর বাজার থেকে নতুন মুড়ি কাটা পেঁয়াজ এবং আলু রসুনের পাইকারি ভাজার তালিকা এলসি আসার পর। বেড়ে উঠছে মুড়ি কাটা পেঁয়াজের বাজার প্রিয় কৃষকদের কিন্তু জানিয়েছেন যে আবেগের শেষ নেই কৃষকরা বলেছেন যে যেখানে ন্যায্য দাম পাওয়া দর্শী সেখানে আবার এলসির কথা বলে বাজার কমিয়ে দিয়েছে এখন এলসি আসার পরও নাকি বাজার বৃদ্ধি দেখা যাচ্ছে সে বিষয়ে আমরা জানব এবং যুক্ত হচ্ছি মূল তথ্য জানিয়ে দেওয়ার জন্য আজকের বাজার আপডেটের সঙ্গে থাকে সরাসরি ব্যবসায়ীদের সঙ্গে আসসালামু আলাইকুম আলাইকুম সালাম কেমন আছেন আলহামদুলিল্লাহ ভালো ভাই ভালো আছেন আলহামদুলিল্লাহ ভাইজান ভালো আছি ভাইজান এলসি আসার পরে মুড়ি পেঁয়াজের দাম হঠাৎ করে আবারও ভালো তাহলে কি কার কি কেনই ভাই এলসি দিলে একটু জানাবেন এটা হচ্ছে ভাই হঠাৎ করে বাজার বৃদ্ধি হওয়ার কারণে সরকার চাইছে যে আইপি দিয়ে বাজার নিয়ন্ত্রণ করবে কিন্তু আপনার দেখা গেছে তার উল্টাটা হয়ে গেছে এখন দেখা গেছে মার্কেটে এলসি ঢোকার পর থেকে বাজার আরও বৃদ্ধি পাই দেখা গেছে দুই দিন এলসির কথা শুনে বাজারটা কমে গেছিল কিন্তু সেই মার্কেটে এখন আসার পর থেকে আবার পুরান পেঁয়াজ আর হচ্ছে দেশি মুরি কাটা পেঁয়াজের বাজার কেজিতে দশ পনেরো টাকা আবার বৃদ্ধি তাহলে সরকার এলসির পারমিশন দিয়ে কি লাভ নাই কোন কৃষক শুধু দুই দিন একটু কৃষক ব্যাপারীদের লসের মধ্যে ফেলাইছে এইটাই আর কিছু না দেখা গেছে এলসি রেট তো বেশি পাই

এই যে গত গেল প্রতিবেদনে আপনি বলেছেন আমরা শুনেছি যে যেমন মুড়ি কাটা পেঁয়াজ মাত্র সুর এখন মানুষ চিনে নেই এটা কি পেঁয়াজ এটা চিনি গেলেই মানুষ নতুন পেঁয়াজ খাবে না এখন সে সে অবস্থার কি হয়েছে হয়ে গেছে অবশ্যই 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 এখন মনে গেছে কাস্টমার আপনার মুড়ি কাটা পেঁয়াজের প্রতি খুবই আস্থা আস্থাশীল আর কাস্টমার আপনার মুড়ি কাটা ভালো হাই কোয়ালিটির পেঁয়াজ এলসি পেঁয়াজও ধরে না এলসি ধরে না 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 এলসিও না এটা হচ্ছে এটা মেন হচ্ছে ভাই সবজি তো এটা হচ্ছে আপনার মৌসুমের প্রথম সবাই এটা চয়েস করে এবারও ভালো এই জন্য মানুষ মনে করেন এই মুড়ি কাটা পিএসটাই চয়েস করে আর দেখা গেছে আপনার কি ভাই সরকার হচ্ছে যে সামান্য মাত্র কেবল মুড়ি কাটা পিয়াজ উঠছে এখন তো অ্যাভেলেবেল না এই যে এটা নিয়ে মাথা কি কী আছে দেখা গেছে প্রথম দুই সপ্তাহ তো বাজার একটু ভালো থাকবে কৃষকের মুখে হাসি ফুটবে কৃষকের ফসল ফলানোর জন্য উৎসাহিত করবে এটাই তো আমাদের দেশের নিয়ম কিন্তু তারা তো ব্যতিক্রম দেখা গেছে একটু কৃষকরা তো একটু ভালো মূল্য পায় তাহলে তাদের মাথা ব্যথা শুরু হয়ে যায় দেখা গেছে এই মুড়ি কাটা পেঁয়াজ উঠছে আইসতেই মার্কেটে পনেরো দিক আর পনেরো দিক দেখ তাদেরকে দেখা গেছে তারা নিজ নিজ মূল্যটা পাক আর দেখা যাক আসলে বাজার কিছু কমাইতে পারে কিনা হ্যাঁ কিছু কমাইতে পারে কিনা কিন্তু তা না করে তারা আইপি দিয়ে আরও মনে করেন বাজারটা আরও উল্টাপাল্টা করে ফেলছে দেখা গেছে এখন বা এলসি রেট থাকে একশো তিরিশ টাকা মুড়ি কাটা রেট থাকে একশো টাকা তাতে দেখা গেছে আপনার এনসি থেকে মুড়ি কাটা সস্তা আচ্ছা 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 এলসি থেকে মুড়ি কাটা পেঁয়াজের বাজার অনেক সস্তা যাচ্ছে না আচ্ছা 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 বুঝতে পারছি আর হচ্ছে যে মাসুদ রানা আরেকটু একটু জানবো যে আপনার কাছ থেকে আর জানার চেষ্টা করবো যে আসলে এই মুড়ি কাটা পেঁয়াজের যে বাজার রয়েছে আজকে সর্বোচ্চ কত কত গিয়েছিল আজকে সর্বোচ্চ আমরা বিক্রি করছি একশো দশ টাকা মুড়ি কাটা পেঁয়াজের বাজার সর্বোচ্চ একশো দশ টাকা দশ টাকা মুড়ি কাটা মুড়ি কাটা মুড়ি কাটা আচ্ছা আচ্ছা আচ্ছা

নতুন পিএসপি আপনারা বিক্রেতারা কেমন খুশি আছেন এটা জানেন আলহামদুলিল্লাহ এবছর আলহামদুলিল্লাহ প্রচুর পরিমাণ আপনাদের মনে করেন ফসল ভালো হইছে আপনারা মনে গেছে কৃষকও খুব হাসি খুশি ভাবে মাল মার্কেটে আনতেছে যে তাদের বিগত দিনের তুলনায় এবছর আলহামদুলিল্লাহ যথেষ্ট পরিমাণ ফসল হইছে তারাও খুশি আর আমরা মানে বছরের শুরুতে নতুন ফসল পেয়ে আমরাও খুশি মোটামুটি বেচা বিক্রি আছে আলহামদুলিল্লাহ আমরা এখন ভালো আছি এখন ভালো আছেন যা কাল আলহামদুলিল্লাহ মাসুদ ভাই আপনাকে আমরা ধন্যবাদ জানাচ্ছি এবং অপরদিকে এই যে আলুতে লস খেয়েছে কৃষকরা যেমন রসুনে লস খেয়েছে লস খেয়ে নাকি একেবারে ধুলিসাৎ হয়ে গেছে এবছর পুঁজিবারটা সব শেষ ভাই সব আলু আর রসুনের ব্যাপারে কৃষক এদের পুঁজিবারটা শেষ ভাই আমাদের দেশের যারা দিকে সত্য কথা দায়িত্বের কৃষক তো আমি দেখতেছি যে আলু আর রসুনের উপর বাণিজ্য মন্ত্রণালয় যারা আছে দায়িত্বরত যারা আছে তারা তাদের উচিত আমাদের কৃষকরা এখন ভর্তুকি দেওয়া উচিত দেখা গেছে এক কেজি আলু যারা কৃষক তারা বলছে এক কেজি আলু ফলাইতে নাকি পঁচিশ টাকা থেকে বাইশ টাকা থেকে পঁচিশ টাকা খরচ সেই আলু বিক্রি করতেছে ভাই রাখি করে কলস্টার খরচ দিয়ে বিক্রি করতেছে দশ টাকা তাহলে ভাই তাদের ফিফটি পার্সেন্ট লস এটা তো দেখতেছে না তারা ভাই দেখার মতো লোক নাই ভাই তা তো অবশ্যই কিন্তু আমাদের দেখা উচিত অবশ্যই উচিত দেখা গেছে আমাদের বাংলাদেশ আপনি কৃষি সত্তর পার্সেন্ট লোক কৃষির উপর নির্ভরশীল দেখা গেছে কৃষক না বাঁচলে ভাই দেশ কেমনে চলবে অর্থনৈতিক মূল চালিকা শক্তি হয়েছে আপনি কৃষক কৃষক সামনে আগাইতে পারলো তো আমরা অবশ্যই অবশ্যই কৃষক না আগাইলে আমরা কিভাবে আগাবো ভাই তা তো অবশ্যই ভাই সরকার তো আপনার তাদেরকে মানে যারা কৃষক আছে তাদেরকে আরো উৎসাহিত করা ফসল কিভাবে দেখা গেছে আমাদের দেশের মাটি হিসেবে ভাই সোনার মাটি আমাদের দেশে আপনি চেষ্টা করলে যা কিছু করবেন সবই হয় দেখা গেছে আগে আমরা নাসিকের পিঁয়াজ ইন্ডিয়ার প্রতি নির্ভরশীল ছিলাম দেখা গেছে পাঁচটা ছয়টা এক কেজি পিঁয়াজ এগুলো আপনার আমাদের কাটতে সহজ হোটেলে এগুলোর চাহিদা বেশি এগুলো আমরা দেখা গেছে বাইর থেকে আনতাম ইন্ডিয়ার থেকে আনতাম এখন দেখা গেছে ওদের থেকে চেষ্টা করলে আমাদের দেশের হচ্ছে ভালো ফলন হয় এবছর আমরা নিজের চোখে দেখতে পারলাম আচ্ছা মানে ভালো ফলন হয় জি ভাই তাহলে আমরা যদি চেষ্টা করি দেশে পেঁয়াজ আবাদ করে যেমন আমাদের গভর্নমেন্ট কিন্তু চাইলে অন্য দেশে এক্সপোর্ট করতে করতে পারে অবশ্যই করতে পারে এবছর তাই তো দেখলাম ভাই যে কোনো পেঁয়াজ আমাদের দেশে হয় আমাদের সোনার মাটিতে আল্লাহর রহমতে আপনার যা করবে তাই হয় আচ্ছা তার মানে তার আগে তার মানে আগে আমাদের কৃষকদের দেখতে হবে দেখতে হবে দেখা যায় সার কত লেবার ট্র্যাক খরোস তেল খরোস এগুলো আপনি এগুলো মনিটরিং করতে হবে এগুলা সিন্ডিকেট ভাঙতে হবে তাহলে আপনি দেখা গেছে কৃষক উৎসাহিত হবে দেশে ফসল ফলাতে তারা সক্ষম হবে তাদের প্রতি খেয়াল রাখতে হবে আচ্ছা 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 আর আজকের বাজারে রসুন কত কত বিক্রি চলছে আজকের বাজারে রসুন কুচির মতো রসুন 40 টাকা আর হাই মোটা মাল মিডিয়াম যেগুলোগুলো বিক্রি হচ্ছে 50 টাকা 52 টাকা আর এক সর্বোচ্চ মোটা যেগুলা ওগুলো হয়েছে যেটা হয়েছে আড়াই তিন সাইজ চায়না মতন ওগুলো বিক্রি হয়েছে ষাট টাকা ষাট টাকা আজকের বাজারে ভাজান আলু কত কত বিক্রি চলছে আলু পুরনো আলু বিক্রি করছে আপনি নয় টাকা থেকে এগারো টাকা আর নতুন আলু বিক্রি হয়েছে বাইশ টাকা থেকে পঁচিশ টাকা সর্বোচ্চ পঁচিশ টাকা হ্যাঁ আচ্ছা এই আলুর বাজার সহ মানে একটু স্বাভাবিক হওয়ার জন্য এখন তো অস্বাভাবিক কম অস্বাভাবিকম দেখ নতুন অবস্থায় তারা বিশ টাকা বাইশ টাকা পাইতেছে আমার মনে হয় অ্যাভেলেবেল উঠলে আলু আলু মানে কি করে ফালাইও দেওয়া লাগতে পারে আলুর বাজার থাকুক আট টাকা সাত টাকা পাঁচ টাকা মানে এইভাবে আলুর বাজার চলতে থাকে কৃষক তো কোনো মতেই সামনে আগাইতে পারবে না আমার মনে হচ্ছে আপনারা কিভাবে দেখছেন কোনো মতেই সম্ভব না ভাই কৃষক বাঁচানো সম্ভব না যদি এখন থেকে তাদের দিকে খেয়াল না রাখা হয় আচ্ছা আচ্ছা বুঝতে পারছি ভাই এলসি কি পরিমাণে বিক্রি হয়েছে ভাই এলসি বিক্রি হয়েছে ভাই সর্বনিম্ন দশ টাকা থেকে বিশ টাকা এলসি হ্যাঁ মানব আপনাকে অসংখ্য ধন্যবাদ এ ছিল আজকে সর্বশেষ বাহাত তালিকা ঢাকা থেকে